নমস্কার বন্ধুরা, আমি Moupi Deb. আজকে চলে এসেছি আবার একটা নতুন লং ভিডিও নিয়ে। তো আজকের আমার ভিডিওর যে টপিক সেটা হয়তো অনেকেরই জানা আর অনেকে আবার জানো না। তো যারা জানো না তাদের জন্য অবশ্যই এটাই খুব ইউজফুল একটা ভিডিও। তো আজকের টপিক হলো কিভাবে ইউটিউবে শর্ট ভিডিওকে আপলোড করা যায় শিডিউল পোস্ট করে। শিডিউল পোস্ট অ্যাকচুয়ালি কী করে করা যায়, কেননা অনেক সময় হয় আমরা হয়তো ব্যস্ত থাকি, ঠিক যে টাইমে পোস্ট করি সে টাইমে আমাদের এক্সাক্ট টাইমে পোস্ট করা হয়ে ওঠে না। তো শিডিউল পোস্ট করা থাকলে আমরা অনেকটাই নিশ্চিন্ত থাকি, আমাদের কাজ থাকলেও ব্যস্ততা থাকলেও কোনো অসুবিধা হয় না। তো ঠিক টাইম টু টাইম পোস্ট হয়ে যায় এবং ঠিক টাইম মতো একটা এক্সাক্ট। তো চলো বন্ধুরা, ফার্স্টে আমি ইউটিউবে যাব। গিয়ে ওখানে আমি যেহেতু মিউজিক ভিডিও, তো আমি এখান থেকে মিউজিকটা সিলেক্ট করব, যেই মিউজিকটার উপরে আমার ভিডিওটা। তো এখানে দেখো আমার এখানে টাইপ করাই আছে, তো আমি এটা ক্লিক করে দিলাম। তো দেখো ওই মিউজিকের ওপর যে শর্টসগুলো চলে এসছে, তো আমি এই গানটায় করেছি, আমি এটা সিলেক্ট করলাম। করবার পরে এবারে দেখো আমি এইখানে এইটা ক্লিক করলাম যে গানটা। এবারে এখানে রয়েছে দেখো ইউজ this sound, এই ইউজ this সাউন্ডে ক্লিক করব। তো এইটাকে ডান করব। করবার পরে দেখো এখান দিয়ে তোমরা কিন্তু গানটা আর কি অ্যাডজাস্ট করবে। হ্যাঁ, এইটা দিয়েই করেছি, আমার লিপসিং একদম সেম হয়েছে। তোমরা লিপসিং যদি না মেলে সেক্ষেত্রে এই যে এইখানটা ক্লিক করলে এখানে আগু পিছু করে তোমরা লিপসিংটাকে অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। আমার যেহেতু এখানে মিশেই গেছে, মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, আমি আর কিছু করলাম না। নাহলে তোমরা এরকম সরিয়ে সরিয়ে দেখবে এখানে পুরো গানটাই থাকে, ঠিক আছে। তো তারপরে দেখো এটাকে ডান করবে। ডান করে দেখো এখানে তোমরা যদি চাও কিছু লিখতে পারো। এখানে আমি লিখছি প্লিজ সাবস্ক্রাইব, My channel. তো এইটাকে তোমরা বিভিন্ন ডিজাইনে করা যেতে পারে। তো আমি এইটা রাখছি, এটা ছোট করে দেয়া যাবে, আবার বড়ও করা যাবে, তো আমি ছোটই করে দিলাম। এই দেখো ডান করলাম। আচ্ছা, এখানে দেখো এই যে এইটা রয়েছে, এখানে your audio, যদি তোমরা ভয়েস ভিডিও করো সেক্ষেত্রে ইওর অডিওটা কিন্তু ফুল থাকবে, আর যেহেতু আমার এখানে মিউজিক ভিডিও, আমার ইওর অডিওটা কিন্তু এটা পুরো অফ করা রয়েছে, মিউজিকটা রয়েছে, ঠিক আছে। ওইটাকেই আমি টিক মার্কে ক্লিক করছি। এরপর নেক্সটে চলে যাও। এরপরে এই যে এইখানে তোমার যে ভিডিওটা, এইখানটায় ক্লিক করবে। করলে পরে এখানকার থেকে তোমরা এরম চয়েস করবে যেইখানটা সব থেকে এক্সাইটমেন্ট পার্ট বলে মনে হবে তোমাদের, যেইটা মনে হবে। আমার যেমনি মনে হচ্ছে এইটা, তো আমি এইটাকেই এখানে সিলেক্ট করলাম থাম্বনেল হিসেবে। এরপরে এখানে তোমরা যেইটা তোমাদের গান, আর যদি ভয়েস ভিডিও হয় সেক্ষেত্রে তোমাদের যে মূল যে ভিডিওর মূল যে ক্যাপশনটা ওইটাকে এখানে লাগাবে, টাইটেল বসাতে হবে। তো আমি এখানে লাগাই। এরপরে তোমরা তোমাদের ভিডিওর প্রয়োজনীয়তা অনুসারে তোমরা যে কোনো একটা ইমোজি লাগাবে এখানে। আচ্ছা, এরপর এখানে হ্যাশট্যাগস লাগাবে। হ্যাশট্যাগস যেমনি অবশ্যই লাগাবে শর্টস। আচ্ছা, সব সময় কিন্তু শর্টসটা যে প্রথমেই লাগাবে তা না, যদি সেম সেম করো অনেক সময় রিইউজ কিন্তু আসতে পারে। সেই জন্য যেমনি ধরো আমি এখানে শর্টসটা ফার্স্টে লাগালাম, সব ভিডিওতেই যে আমি শর্টস ফার্স্টে লাগাই তা কিন্তু না, একটু ওলট পালট করে করবে। ট্রেন্ডিং, এবারে যেহেতু আমার এইটা ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে, তো সেই জন্য আমি এখানে লিখি ইন্ডিপেন্ডেন্স ডে। দেখবে টাইপ করে যেগুলোয় অনেক বেশি ভিউজ আছে সেগুলো সিলেক্ট করবে। লাভ, ভাইরাল, তো আমি মোটামুটি এগুলোই চুজ করলাম। আচ্ছা, এরপরে দেখছো এখানে লোকেশান আছে, লোকেশানটা যার তোমাদের যার যা লোকেশান, আমার তো ইন্ডিয়া, আমি তাই ইন্ডিয়া করছি।
আচ্ছা, এখানে no it's not made for kids, এইটা যে অডিয়েন্সে লেখা আছে এইটা আমার চ্যানেল সেটিং এসইও করা আছে বলে। তো তোমাদের যাদের করা নেই এইটা কিন্তু বারবার তোমাদের সিলেক্ট করতে হবে। তো যদি করা না থাকে সেক্ষেত্রেই একটা মানে ইয়েস একটা নো থাকবে। তো no it's not made for kids তোমরা সিলেক্ট করবে তখনই যদি তোমরা তোমাদের ভিডিওটা বাচ্চাদের জন্য না বানাও, যারা ওই একদম ছোট বাচ্চাদের কার্টুন ভিডিও এই যে সেইটা আলাদা, কিন্তু মেড ফর কিডস হলে সবাই ভিডিওটা দেখতে পাবে। তো এবারে আমার তো এটা করাই আছে। আচ্ছা, রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিও বলতে তোমরা দেখবে যে ভিডিওটা তোমরা আরও চালাতে চাও, ভিউজ বাড়াতে চাও, সেই ভিডিওটাকে রিলেটেড ভিডিওতে অ্যাড করতে পারো, তাহলে তার ভিউজটা হয়তো এর সঙ্গে বাড়তে পারে। আচ্ছা, all video and audio remixing, এইটা সবসময় এই অ্যালাউ করে রাখবে, allow video and audio remixing. আচ্ছা, তারপরে এখানে অল্টার্ড কন্টেন্ট, অল্টার্ড কন্টেন্ট যারা এআই রিলেটেড ভিডিও বানাও তাদের ক্ষেত্রেই। তো আমরা তো মানে যারা আমি যেমনি অরিজিনাল বানাই তো আমার ক্ষেত্রে এটা ইউজফুল না। আচ্ছা, কমেন্ট কিন্তু সবসময় অন রাখবে, অন রাখলে তবেই মানুষ তোমায় কমেন্ট করতে পারবে, নইলে কিন্তু কেউ তোমাদের ভিডিওতে কমেন্ট করতে পারবে না। তো এরপরে এইটাকে আপলোড করে নিচ্ছি। তো আপলোড হতে তো বন্ধুরা একটু সময় লাগে, জানোই তোমরা যারা ভিডিও আপলোড করো। আর আরেকটা কথা বলি, এই যে হ্যাশট্যাগ, আচ্ছা আরেকটা কথা বলি, দেখো ভিডিও আপলোড হতে তো কিছু সময় লাগে, তো হ্যাশট্যাগ কিন্তু আমরা ভাবি ইউজ করলেই প্রচুর প্রচুর ভিউজ আসবে, এমনটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স বলে না। কারণ হচ্ছে তোমরা হ্যাশট্যাগ যতই ভালো ভালো লাগাও না কেন, যতই মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকুক, যেই ভিডিওটা তোমার চলবার সেইটা চলবে। সে তুমি হ্যাশট্যাগ লাগাও বা না লাগাও, দুটো ইমোজি দিয়েও যদি পোস্ট করে দাও, যদি তোমার ভিডিও চলবার হয় অবশ্যই চলবে। তাই এরপরে আমি ইউটিউব থেকে বেরিয়ে যাচ্ছি, এবারে আমি যাব ওয়াইটি স্টুডিওতে। এবারে দেখো এইখানে কন্টেন্ট সেকশনটায় ক্লিক করবে, করে দেখছো আমি যেইটা আপলোড করলাম ওই ভিডিওটা কিন্তু লক আছে। তো এই ভিউ অলে ক্লিক করবে, ভিউ অলে ক্লিক করবার পরে দেখো এখানে শো হচ্ছে। এবারে এই ভিডিও এইটাই ক্লিক করবে, এইটা দেখো আমার কিন্তু এইচডি হয়েছে, আমার একটু ওই ফিল্টার ওইভাবে ইয়ে করিনি বলে, ঠিকঠাক দেওয়া হয়নি বলে এটা এইচডি আসেনি, এটা এসডি এসছে। তো যাই হোক, এইচডি ভিডিও এইচডি হলে 4K হলে আরও বেটার। তো আমার ফোন তো 4K নেয় না, তবে আমি এডিটিং করে যতটা করি, কিন্তু তখন তো 4K show হয় না, আমার এইচডি অবধি হয়, কিন্তু এইটাই আমি ফিল্টার ঠিকঠাক লাগাইনি বলে এটা হয়েছে। তো যাই হোক, এই যে পেন্সিল আইকনটা দেখছো, এখানে ক্লিক করো। আচ্ছা, এইখানে গিয়ে এই যে টাইটেলটা যেটা লিখেছিলে ওইটাকে কপি করতে হবে। এই কপি করলাম, এইটা কপি করে এবারে এই ডেসক্রিপশানে গিয়ে এইটাকে একবারে যদি না হয় দেখবে আবার যাবে, ডেসক্রিপশানে গিয়ে এরম পেস্ট করে দিতে হবে। আচ্ছা, তারপরে দেখো তোমাদের মিউজিক রিলেটেড কিছু হ্যাশট্যাগস জোগাড় করতে হবে। যে মিউজিক, সরি ভুল বললাম, আমি অ্যাকচুয়ালি মিউজিক ভিডিও বানাই বলে আমার মিউজিক রিলেটেড, কিন্তু তোমরা যে যেই রিলেটেড, ধরো যে কমেডি বানাও, যে যেই ধরো যারা কুকিং বানাও, তো অন্যদের চ্যানেলে যাবে, তারা কী কী হ্যাশট্যাগ ইউজ করেছে সেগুলো নিয়ে নিজেদের কাছে আর কি স্টোর করে রাখবে, যাতে তোমরা যখন যেমনি দেখো আমি আমার হোয়াটসঅ্যাপে স্টোর করে রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো আমার হোয়াটসঅ্যাপে কিন্তু স্টোর করা আছে হ্যাশট্যাগসগুলো। আমি যেহেতু মিউজিক শর্টস বানাই তো আমি ওগুলোই স্টোর করেছি। তো এইটা এবারে আমি কপি করব, এই যে কপি করে এখানে আমি পেস্ট করব। এবারে এইটা তো আমি অন্য চ্যানেল থেকে নিয়েছি, তো সেই চ্যানেলের যেগুলো ইয়ে সেগুলো আমি ডিলিট করে দিচ্ছি, সেগুলো আমার এখানে তো রাখলে চলবে না, কিন্তু হ্যাশট্যাগগুলো রাখতে হবে। তো ওই চ্যানেলের নামটা আমি ডিলিট করে আমি এখানে নিজের চ্যানেলের নামটাকে অ্যাড করব। আচ্ছা, এবার এইখানে যেগুলো আমি লাগিয়েছিলাম এগুলো ডিলিট করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এখানগুলো একটু আর কি তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আমি বলবো প্রথম 100টা ভিডিওতে, যখন নতুন যারা একদম করছো, অন্তত 100টা ভিডিওতে নিজের চ্যানেলের এই ডেসক্রিপশানটাকে কিন্তু অবশ্যই কপি পেস্ট করবে। এখানে আমি কপি করলাম, এই যে এইটাকে আমি পেস্ট করছি, তাহলে তোমার চ্যানেলটার পরিচিতি হবে। পরে এটা না করলেও হবে, কিন্তু নতুন অবস্থায় করা দরকার। আচ্ছা, এবারে হয়ে গেল ডেসক্রিপশান। দেখো আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ওই যে বক্সগুলো আমি ইয়ে করছিলাম, দেখো আর কিন্তু কিচ্ছু নেই। তো চলো হয়ে গেছে ডেসক্রিপশান। এবারে এখান থেকে বেরিয়ে এবারে তোমাকে এখানে ট্যাগ, আচ্ছা ক্যাটাগরি, দেখো ক্যাটাগরি আমি যেহেতু আমার মিউজিক ভিডিও সেখানে আমি এন্টারটেনমেন্ট রেখেছি। এবারে তোমাদের এখানে অনেক ক্যাটাগরি রয়েছে, যার যেটা ধরো যারা ট্রাভেল ব্লগ বানাও ট্রাভেল, স্পোর্টস, যারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বা যারা পেটসদের নিয়ে বানাও, বিভিন্ন যে দেখো কমেডি আছে, যারা কমেডি করো, যার যেটা আর কি। আর মোটামুটি এই পিপল অ্যান্ড ব্লগস আর এন্টারটেনমেন্টটা সিমিলার টাইপেরই হয়। তো আমার এন্টারটেনমেন্ট, আমি এন্টারটেনমেন্ট রেখেছি। এরপরে হলো ট্যাক্স। তো ট্যাক্সে তো আমি ফার্স্টে আমি যেই গানে, আমি যেহেতু গানে মিউজিকে করছি, তো ওই গানের ইয়েটা দেবো। যারা তোমরা ভয়েস ভিডিও বানাও তারা তোমাদের মেন ট্যাগ লাইনটা দেবে, বা যারা ধরো মিনি ব্লগ বানাও, তো যাদের যেমনি ভিডিও সেই অনুযায়ী দেবে। এরপরে এই যে মূল মূল যে ট্যাগসগুলো ওগুলো দিচ্ছি। দেখো viral video, trending, shorts, short videos, short video, YouTube shorts, YT shorts, YT। আচ্ছা, একটা জিনিস জানবে, এখানে যদি দেখো সেম সেম কিন্তু ট্যাগ দেওয়া যাবে না, যখনই দেবে দেখো এরকম red colour tags must have more than one character, মানে এক জিনিস দেওয়া যাবে না দুবার। তো যেহেতু এটা ওয়াইটি শর্টস আমি দিয়েছি, আবার ওয়াই যেহেতু ক্লিক করেছি, তো এটা যখন নর্মাল শুধু ওয়াইটি করবো তখন কিন্তু এটা চলে যাবে। এই হলো, এই দিলাম আমি, এর থেকে বেশি আমি দিই না। অনেকে অনেক অনেক ট্যাগস দেয়, আমার মনে হয় না, আমি এর আগেও কথাটা বললাম, আমার মনে হয় না যে প্রচুর পরিমাণ ট্যাগ দিলে বা প্রচুর পরিমাণ ভালো ভালো হ্যাশট্যাগস দিলেই আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে অন্যদের মতো। আমার ভিডিও যখন ভাইরাল হওয়ার তখনই আমি মানে মনে করি এটা আমার এতদিনের ইউটিউবে নাই করি, ভিডিও তো অনেক দিন করছি অন্যান্য প্ল্যাটফর্মেও, তো এতদিনের এক্সপিরিয়েন্স থেকে আমি এটাই বলবো যে ভালো ভালো হ্যাশট্যাগ দিলে বা যাদের ভাইরাল ভাইরাল, তো যাদের ভাইরাল ভাইরাল ভিডিও আছে তাদের হ্যাশট্যাগুলো দিলেই যে আমার একদম ভাইরাল হয়ে যাবে এমন না। যে মানে তুমি যে প্ল্যাটফর্মে কাজ করছো সেই প্ল্যাটফর্ম যদি তোমার ওপর সদয় থাকে, তো তুমি যদি দুটো ইমোজি দিয়েও তোমার ভিডিও পোস্ট করে দাও, তোমার ভিডিও ভাইরাল হতে পারে। আর যদি তা না হবার হয়, সে তুমি শত ইমোজি, এই শত ট্যাগ দাও, শত হ্যাশট্যাগ দাও, কিছুতেই আমার মনে হয় না আলটিমেট কিছু হয়। তো যাই হোক, চলো এখান থেকে ব্যাক করি। করে আজকের আমার ভিডিও যেটা মূল বিষয়, শিডিউল পোস্ট। তো কি করে শর্ট ভিডিওকে শিডিউল পোস্ট করা যায়, একদিন আমি লং ভিডিও দেখাবো। তো আজকে তো শর্টটা দেখাচ্ছি আর কি। আমার একজনের অনুরোধেই আমি এই ভিডিওটা করেছি, সে বলেছিল আর কি দেখাবার জন্য, তো আমি সেই জন্য করছি। তো দেখো এই ভিজিবিলিটিতে ক্লিক করবে, এখানে রয়েছে পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট। তো আমি এর তিনটের কোনোটাই করব না, আমি শিডিউল করি। তো শিডিউল আমি কবে এটাকে পোস্ট করতে চাই, আমি 14 তারিখে পোস্ট করতে চাই, থার্সডে 14 তারিখ। তো এখানে আমি ওকে করলাম। এবারে টাইমিং কখন পোস্ট করতে চাই না, আমি সন্ধে 7টায় পোস্ট করতে চাই। তো আমি সন্ধে 7টা মানে 19 করলাম, করে হয়ে গেল আমার। দেখো এখানে ওই টাইমিংটাই দেখাচ্ছে। এরপরে আমি সেভ করে দিলাম, ব্যাস। এবারে যে সেভ করলাম, দেখো এবারে এইখানে কিন্তু এইটা শিডিউল হওয়া দেখাচ্ছে। দেখো আমার কিন্তু 14 তারিখে দুপুর 2টোর এইটা দেখো দুটোয় পোস্ট হবে। এইটা দেখো ঘড়ির চিহ্ন মানে এটা শিডিউল আছে, আর যখন এরম ওয়ার্ল্ডের চিহ্ন দেখাবে তখন ওইটা পোস্ট হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে। তো দেখো এই যে আমার এইটা এখন শিডিউল হয়ে গেছে। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম, হয়ে গেল। এবারে আমি নিশ্চিত যখন আমার পোস্ট হওয়ার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে তোমরা একটু উপকৃত হও, কিছু যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আবারও সেইটা নিয়ে তাহলে ভিডিও বানাবো। আর যারা জানো তাদের কথা আলাদা, কিন্তু অনেকেই আছো তো জানো না কিভাবে করে, তো যদি তারা আর কি আমার ভিডিও থেকে একটুও উপকৃত হও তো অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, যাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও বানাবার উৎসাহ পাই। তো আজকের মতো বিদায় নিই, টাটা।